যে কোনো জামাই বউয়ে যখন খবর পাইন যে তারা হুরুতা পাইতা, এ সময় সবর মনে খুব বেশি ফুর্তি থাকে। মার পেটো বাচ্চা বড় হওয়া শুরু করার বাদে বাচ্চার কোনো প্রবলেম আসেনি একবারে ক্লিয়ারলি জানতে চাইলে এখন আর টেনশন নাই। দিনে দিনে সায়েন্স যত আগুয়ার, মানুষের সুবিধা অত বেশি বাড়তে আছে। তবে পুরা নর্থ ইস্টর ভিতরে সবর হইলা হাইলাকান্দিত স্যামসাংগর এমন একটা সোনোগ্রাফি মেশিন আইছে, যেটাত মা বাবায় নিজের বাচ্চা মার পেটো থাকতে ইটার কোনো অসুবিধা আসেনি একবারে ক্লিয়ার রিপোর্ট পাইলেইবা। এই খবর চিত্রার বাদে বর্তমানে বেজান মা হলে করিমগঞ্জ আর শিলচর তাকিও হাইলাকান্দিত আইয়া নিজের সোনোগ্রাফি করাইতরা। স্বাধীনতার বাদে ফইলা বার এমন হইছে যে এখন তাকি হাইলাকান্দির মানুষে তারার বাচ্চা জন্ম হওয়ার বাদে যে কোনো অসুবিধা হইলে আর এক দৌড়ে গিয়া শিলচর আজিতে লাগতো না, কারণ এখন তাকে হাইলাকান্দিত আই গেছে বাচ্চারার আইসিইউ। আপনারা জানেন, কোটি কোটি বাচ্চা ইনতে কিচ্ছু মাতিতে পারেন না, যার কারণে হাইলাকান্দির যে কোনো বাচ্চা ইন্তর আধা রাত কোনো বেমার হইলে ডাক্তার পর্যন্ত পাওয়া যাইত না। তবে এখন হাইলাকান্দিত পুরা চব্বিশ ঘন্টা বাচ্চার আর ডাক্তার পাওয়া যাইব। আরেক বাইদি আগে আগে মানুষে পিন হোল অপারেশন করতে হইলে এক দৌড়ে গিয়া শিলচর গুয়াহাটিত আজিতে লাগতো। বহুত মানুষে আশা করসলা হাইলাকান্দি তো একদিন না একদিন পিন হোল আর ওপেন সার্জারি শুরু হয়ে যাইব। বহুত অপেক্ষার বাদে ইটা সব ধরনের অপারেশনের সুবিধা আই গেছে হাইলাকান্দিত। আপনারা কইতে পারবানি ইটা অত বড় একটা পদক্ষেপ খেল হইতে পারে, হাইলাকান্দি বাসীরে ইটা অত সুবিধা খেয়ে দিব। আপনারার অবগতির লাগে হইয়া দিয়ার, হাইলাকান্দি বাসীরে বিভিন্ন বেমার আজার তাকে মুক্ত করার উদ্দেশ্যে ইটা সব ধরনের সুবিধা লইয়া আইছে হাইলাকান্দির নাম করা আরতি হসপিটালে। যেটা বাচ্চাইন্তর মার ফেটত তাকি সময় ফুরার আগে জন্ম হয়ে যায়, তারার লাগি ফুরা হাইলাকান্দিত এখনো পর্যন্ত ভালা কোনো ফেসিলিটি আসলো না, যার কারণে ইমার্জেন্সি রুগীরে মানুষে এক দৌড়ে শিলচর লইয়া যাইতা, আর বহুত বাচ্চাইন্তর কন্ডিশন সিরিয়াস থাকায় আধা ফটো মারাও যাইতা। তবে এখন তাকে বাচ্চারার সব ধরনের সমস্যা দূর করার উদ্দেশ্যে বাচ্চারার আইসিইউর ব্যবস্থা করিয়া দিছে আরতি হসপিটালে। বাচ্চারার যে কোনো সমস্যা, যেমন বয়স হওয়ার আগে জন্ম লওয়া, মার পেটো থাকতে বাচ্চায় মল খাইলাওয়া ছাড়াও বাচ্চারার সিরিয়াস যে কোনো বেমার আজার থাকলে এখন তাকে আর এক দৌড়ে শিলচর যাইতে লাগতো না। আপনারা রাত বারোটা হোক কিংবা তিনটা হোক, যে কোনো সময় আরতি হসপিটালের নিজের বাচ্চার ট্রিটমেন্ট করাইতে পারবা। তারার চব্বিশ ঘন্টা বাচ্চারার ডাক্তার অ্যাভাইলেবল থাকেন। পুরা পৃথিবীর ভিতরে ও বিছনা হয়তো সবচেয়ে বেশি ডেঞ্জারাস বিছনা, যেখানে ফুতার বিষয়ে খবর পাইলে মানুষে মাসের বাদে মাস খালি টেনশনে দিন কাটাইন। তবে বেজান মানুষের নিজের জীবন বাঁচানির লাগি ইচ্ছা না থাকা সত্ত্বেও ই বিছনাত ফুটিতেও লাগে।
আপনার কিতা কোনোদিন অপারেশন হইছে নি? জীবনও ফইলাবার আপনার অপারেশন কোন বছর হইছে? আপনার বেমারও অপারেশন করতেও লাগবো ফুনার বাদে ফইলা আপনার কিরকম লাগছিল কমেন্ট করিয়া আমরার লগে নিজের অনুভূতি শেয়ার করবা। হাইলাকান্দির মানুষে বেজান দিন তাকি এখান বালা হসপিটালের অপেক্ষাত আসলা। তবে হাইলাকান্দিবাসীর কথা চিন্তা করিয়া আরতি হসপিটালে ফইলা ওপেন সার্জারি শুরু করছে। বিশেষ করিয়া এই সার্জারি শুরু করার বাদে বহুত প্রেগনেন্ট মহিলা হল আর শিলচর যাইতে লাগছে না, কারণ শিলচরের লাগান ফেসিলিটি দিয়া একবারে ন্যায্য টেকা লইয়া ওপেন সার্জারি শুরু করছে হাইলাকান্দির নাম করা আরতি হসপিটালে। ওপেন সার্জারির বাদে এবার আরতি হসপিটালে আনছে একটা খুব উন্নত মানের আপডেটেড পিন হোল সার্জারির মেশিন। বর্তমানে পিন হোল মেশিন I যাওয়ায় এখন মানুষের সব সুবিধা এক জায়গাত পাওয়া শুরু করছেন। আপনার appendix, gyno related surgery, gall bladder stone, hernia, hand and neck ছাড়াও বিভিন্ন বেমারের ওপেন সার্জারি আর পিন হোল সার্জারি করাইতে পারবা আরতি হসপিটালও। স্যামসাং কোম্পানিয়ে সোনোগ্রাফির নয়া একটা মেশিন লঞ্চ করছে। হাইলাকান্দিবাসীর কথা মাথাত রাখিয়া আরতি হসপিটালে ই মেশিনটা বেজান আগের থেকে বুক করিয়া রাখছে। আপনারা বিশ্বাস করবানি, ই মেশিনের দাম পঁয়ত্রিশ লাখ টাকারও বেশি। বিশেষ করিয়া ই মেশিন সোনোগ্রাফিত এনোমেলি স্ক্যান করা হয়। ই স্ক্যানও মার ফেটো থাকতে বাচ্চার কোনো প্রবলেম আসেনি এটা ক্লিয়ার বুঝ পাওয়া যায়। তারারিনো কালার ডপলার সোনোগ্রাফি হয়। বিভিন্ন টেস্ট যেমন liver elastography, echocardiography, liver fat quantification ছাড়াও আরো বেজান টেস্ট করা হয় সোনোগ্রাফির মাধ্যমে। আগে আগে আত ফাত কিচ্ছু হইলে শুধুমাত্র এক্স রে করা হইতো, তবে হাইলাকান্দির একমাত্র বেসরকারি হসপিটাল আরতি হসপিটালও আত ফাও ছাড়াও শরীরের যে কোনো পার্টসর আপনারা সোনোগ্রাফি করাইতে পারবা। প্রায় সময় যে কোনো মানুষের স্ট্রোক কিংবা অন্য বড় কোনো বেমার হওয়ার বাদে ইমার্জেন্সি তারারে আইসিইউত রাখতে লাগে। তবে হাইলাকান্দিত আইসিইউর খুব বেশি সমস্যা আসলো আগে আগে। তবে এখন আরতি হসপিটালে সাধারণ মানুষের আইসিইউর সমস্যাও দূর করিয়া দিচ্ছে। আপনারা যে কোনো সময় তারারিনো আইসিইউত গিয়া এডমিশন লইতে পারবা। বিশেষ করিয়া আরতি হসপিটালত চব্বিশ ঘন্টা ডাক্তার হল অ্যাভাইলেবল থাকেন। আপনার ইমার্জেন্সি যে কোনো বেমার হইলে এক দৌড়ে রাত বারোটা ওক কিংবা তিনটা ওক সুরুবুরু গিয়া পৌঁছিবা আরতি হসপিটাল। ই হসপিটালত sonography, endoscopy, X ray, E C G, E E G, রক্ত, মল, মূত্র, কফ, বীর্য ওটা হতা খুব আধুনিকভাবে কম্পিউটারাইজড পদ্ধতিতে পরীক্ষা করা হয়। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে তারারিনো যেটা মেশিন আনচইন সবগুলা খুব বেশি উন্নত মানের মেশিন। বিশেষ করিয়া ব্লাড টেস্টর লাগে তারারিনো যেটা মেশিন আছে ইটা অন্যান্য জায়গাত খুঁজাইয়া পাওয়া মুশকিল আছে। ওটাই আপনারা যদি কোনো উন্নত মানের টেস্ট করাইতে চাইন তাইলে আইজো যাইন আরতি হসপিটাল।
আর আপনারা টেস্টর লাগি হোম কালেকশন ফেসিলিটিও পাইবা, অর্থাৎ আপনারা ঘরও বইয়া নিজের ব্লাড টেস্ট করাইতে পারবা। তারার ইনো সব ডিপার্টমেন্টর খুব ভালো ভালো ডাক্তার হল আইন। বিশেষ করিয়া তারার ইনো surgery doctor doctor Ashik Iqbal Majumdar, doctor Jahangir Laskar, doctor Nilanjan তারা নিজে আইয়া পেশেন্ট দেখার পাশাপাশি অপারেশনও করেন। প্রত্যেক দিন বিভিন্ন স্ত্রীরোগ আর প্রসূতি বিভাগের ডাক্তার যেমন doctor Amit Ranjan Laskar, doctor Asgar Ali Ahmad, Rihanna Saha, Silchar medical college আর হসপিটাল তাকি ডক্টর মিঠুন সরকার আর ডক্টর নাসির হাসান খন্দকার আর ডক্টর পুলক মালাকারের সময় সময় নিজে আইয়া আরতিত রোগী দেখেন আর সিজারিয়ান পেশেন্টের অপারেশন করেন। এটা ছাড়াও মেডিসিন বিশেষজ্ঞ doctor doctor Debashis Kharikapsa, doctor Wasim Anjum Laskar, doctor Nawaz Sharif Laskar, child specialist doctor doctor Gaurav Das, নামকরা orthopaedic doctor doctor Biswarup Roy, orthopaedic doctor doctor Saptarshi Deshmukh, নাক কান আর গলা বিশেষজ্ঞ ডাক্তার ডক্টর অঙ্কিতা গুপ্তা আর doctor Dipjyoti Barman, skin specialist doctor doctor Shahjabin Basir, general medicine doctor doctor Abdul Wadud Barbhuiya, doctor Faruk Ahmad Laskar, doctor Abdul Aziz, critical care doctor Dhruba Banik ছাড়াও আরো কিছু ডাক্তার হলে নিজে আইয়া সময় সময় আরতি হসপিটালও রোগী দেখেন। তারার অ্যাড্রেস হইল হাইলাকান্দি ফুন্না হসপিটাল, চৌমাথার উত্তর দ্বার, মিশন রোড, হাইলাকান্দি। তারার যোগাযোগ নাম্বার হইল nine seven zero seven six two nine four five zero অথবা nine seven zero seven six two nine double four nine.
আজকে আরতিত আসলাম আমরা যে আমার একটা বন্ধু একজনের অসুবিধার কারণে, এবং এখানে ইয়া দেখলাম যে আমরা যে শিলচর যে কারণে যাই, যেটা বা যে ফেসিলিটিগুলো লাগে আমরা চিন্তাধারা করে শিলচর যাই, এর থেকে এর থেকে আমি উন্নত মান না হলেও এর থেকে সমসাময়িক এই আরতির যে ফেসিলিটিগুলো আছে আমি খুব দেখছি। আর দুই নম্বর কথা হলো গিয়া এখানে আইসি হওয়ার পরে পরিষ্কারের দিক দিয়া হোক বা ডক্টর অ্যাটেন্ডেন্স বা যারা যারা এই আরতিতে কাজ করে ওরাও সুব্যবহার। এবং আমরা বিশেষ করে হাইলাকান্দির মানুষের একটাই প্রবলেম যে আমরা কোনো কিছু হইলে আমরা শিলচর যাইতে হয়। আগামী দিনে আমার যেটা চিন্তাধারা আর কি, আগামী দিনে যদি আমাদের কোনো ধরনের কোনো সিরিয়াস পেশেন্ট হয় আমরা এখান থেকে কিওর হইতে পারবো। এবং বিশেষ করে আমি হাইলাকান্দির এই ধরনের একটা হসপিটাল খোলার জন্য আমি আরতির যারা যারা ফ্যাকাল্টি মেম্বার আছে তারা বিশেষ ধন্যবাদ দিয়া, এখানে হাইলাকান্দির বিশেষ জরুরি আমি মনে করি। আজকে আমি আইসি প্রথম, এর কারণে আমি কইলাম যে হাইলাকান্দির বিশেষ জরুরি এই ধরনের একটা খুব উন্নত মানের যেটা চিকিৎসার ব্যবস্থা হাইলাকান্দিবাসী যেটা অত্যন্ত গিয়া মানে হাহাকার হাহাকার করতে আসিল, আজকের দিনে আমি মনে করি আর এটার দ্বারা আমরা আগামীতে আরও উপকৃত হইব। এবং আমি মনে করি যে আজকের দিনেও আমি আইয়া যদি প্রথম দিন এই ধরনের একটা যদি কথা আপনার সম্মুখে তুলে ধরতে পারি, যারা রেগুলার আর তারা মনে আমার থেকে আরও ভালো এখান থেকে ফিডব্যাক পাইছে বা ভালো ধরনের কোনো ধরনের কোনো উত্তর দিতে পারবো। কিন্তু আজকের দিনে আমি কই আর যে আরতির বেস্ট অ্যাটেন্ডিং থেকে লইয়া অ্যাটেন্ডেন্ট থেকে লইয়া সব কিছু আমি আমার কাছে বেস্ট লাগছে।
নমস্কার, আমি doctor Gaurav, M D child specialist. আমি এক জুন থেকে আরতি হসপিটালে শিশুরোগ বিশেষজ্ঞ হিসাবে জয়েন করেছি। আমি এখানে আরতি হসপিটালে নবজাত শিশুদের জন্য ক্রিটিক্যাল কেয়ার রুম হিসাবে, যেটাকে বলে N I C U, neonatal intensive care unit, এখানে স্টার্ট করেছি। এখানে সব ধরনের ক্রিটিক্যাল ইলনেস ছোট বাচ্চাদের জন্ম হওয়ার পর থেকে, যেমন ধরেন বাচ্চার ওজন দুই কেজির কম, দেড় কেজির কম, এই ধরনের বাচ্চাকে লেভেল টু কেয়ার যেটাকে বলে, যেমন ধরেন সিপেপ, ভেন্টিলেটর, ওয়ার্মার, সব ধরনের জিনিস ট্রিটমেন্ট প্রোভাইড করা হবে। দেখুন, বাচ্চাদের আইসিইউ তখন দরকার পড়ে যখন প্রথম কারণ হলো যদি বাচ্চা জন্মের পরে সময়ের আগে জন্ম নিয়ে নেয়, যেমন যখন নয় মাস পূর্ণ হওয়ার আগে যখন জন্ম নিয়ে নেয়, বাচ্চাদের যখন ওয়েট অ্যাপ্রোপ্রিয়েট হয় না, দু কেজির কম বা দেড় কেজির কম, এই ধরনের বাচ্চার শ্বাসের মধ্যে সারফেক্টেন্ট বলে একটা জিনিস সাথে কম থাকে, তখন এখানে সারফেক্টেন্ট আমরা বাইরে থেকে প্রোভাইড করি, সারফেক্টেন্ট থেরাপি যেটা বলে, এখানে আমরা এটা আইসিইউতে প্রোভাইড করি। তারপরে এই ধরনের বাচ্চার সিপেপের দরকার, এটা আইসিইউতে প্রোভাইড করা হয়, নিওনেটাল আইসিইউতে, যেটা আমরা এখানে প্রোভাইড করি। তারপরে ধরেন কোনো বাচ্চা জন্মের পরে, জন্মের আগে পেটের ভিতরে মল খেয়ে নিয়েছে, তখন গিয়ে এই ধরনের বাচ্চা শ্বাসের প্রবলেম হয়, এই ধরনের বাচ্চারও আমরা নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার সাপোর্ট আমরা এখানে প্রোভাইড করি।
My name is Doctor Amrik, Doctor Amrik Barman, and I'm the consultant radiologist here at uh, Arati Hospitals. So I would um, really like to thank uh, Arati Hospitals যে ওনারা আমাকে অপরচুনিটিটা দিয়েছে and uh, to present the নতুন Samsung V six, যেটা আমরা আরতি হসপিটালের মধ্যে নর্থ ইস্টে প্রথমবার প্রথম ইউনিট নিয়ে এসেছি। And uh, I'll quickly guide you through the latest procedures that can be performed through this. তো আমরা এবার প্রথমবারের নতুন আমাদের linear probe and convex probe এনেছি। তো এটা থ্রু আমরা এখন best in class FibroScan provide করতে পারি এই পুরো ডিস্ট্রিক্টের মধ্যে। অ্যান্ড the FibroScan results যেটা আমরা প্রোভাইড করি are the most accurate, because normal machines যেটা দিয়ে ফাইব্রোস্ক্যান করানো হয়, সেখানের মধ্যে আমরা ইউজুয়ালি এটা দেখতে পাই না যে লিভারের কোন পার্টের মধ্যে সে ফাইব্রোস্ক্যানটা করা হচ্ছে। উইথ আলট্রাসাউন্ড গাইডেড ফাইব্রোস্ক্যান যেটা এখানে আমরা করছি, সেখানে আমরা এক্স্যাক্টলি দেখতে পারি যে লিভারের কোন পার্টের মধ্যে আমরা স্ক্যানটা ডিরেক্ট করছি এবং কতটা ফ্যাট ওই অ্যামাউন্ট অফ ওই লিভারের মধ্যে আছে এবং এক্স্যাক্ট ফ্যাট কোয়ান্টিফিকেশন আমরা আপনাদেরকে এই মেশিনের থ্রু দিতে পারছি। দেখুন, grade one, grade two fatty liver তো সব জায়গায় দেওয়া হচ্ছে। আমাদের ভি সিক্সের থ্রু আমরা আপনাদেরকে এক্স্যাক্ট কতটা অ্যামাউন্ট ফ্যাট আছে, আপনি যে ডায়েট ফলো করছেন কিংবা আপনারা যে ওষুধ খাচ্ছেন সেটা দিয়ে ফ্যাটের অ্যামাউন্ট কতটা কমেছে, এ সব কিছু আমরা এক্স্যাক্ট মেজারমেন্টস আপনাদেরকে প্রোভাইড করতে পারি। Except for that, the new probe brings in great scans and great resolution in case of gynecological exams. N T N B তে কিংবা অ্যানোমালি স্ক্যানসের মধ্যে ফিটাল পার্টস খুব বেশি ভালো করে ভিজুয়ালাইজ হয় এবং হচ্ছে ইভেন মানে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি খুব বেশি ভালো করে করা যায় এই মেশিনের থ্রু।
Bringing in the new T V S probe, এটা থ্রু এটাতে আমরা নতুন ফলিকুলোমেট্রি সফটওয়্যার নিয়েছি, যেটাতে হচ্ছে ইনফার্টিলিটি স্ক্যানস, বেসিক্যালি যেই কাপলসরা কনসিভ করার চেষ্টা করছেন সেই কাপলসদের জন্য মানে ইনফার্টিলিটি স্ক্যানস এটাতে আমরা সবচেয়ে best in the entire region provide করতে পারি। আমরা ডেফিনেটিভ আপনার ওভারিজের মধ্যে নাম্বার অফ ফলিকলস প্রোভাইড করতে পারি এবং ইউট্রাসের মানে হচ্ছে প্রবলেম প্রবলেমস কি আছে, তারপরে রক্ত সঞ্চার কেমন ইউট্রাসের মধ্যে, এই সব ইনফরমেশন আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি, যাতে the rest of the doctors, the gynecologist can provide better treatment in case of infertility patients. Next coming in the linear probe. Linear probe যেটা আমাদের স্যামসাং ভি সিক্স এর সাথে প্রোভাইড করা হয়েছে, এটাতে হচ্ছে তোমার খুবই খুবই সুন্দরভাবে মাস্কুলোস্কেলেটাল স্ট্রাকচার্সগুলো দেখা যায় এবং মাস্কুলোস্কেলেটাল ইন্টারভেনশনস হোক, যেরকম আপনার খুব বেশি নি সোয়েলিং থেকে জল বার করা, কিংবা ধরেন আপনার লাংসে যদি জল জমে যায় কিংবা পেটে জল জমে যায় সেটা বার করা, এটা খুব বেশি এফিসিয়েন্টলি করা যাবে। Next of all we are coming to our echo probe, যেটা আমরা প্রথমবার নিয়ে এসেছি এখানে। তো ইকো প্রোবের দ্বারা আমরা কনজেনাইটাল হার্ট অ্যানোমালিজ যেটা থাকে, আমাদের শিলচর থেকে ডক্টর গৌরব আসছেন, পিডিয়াট্রিক্স, উনি খুব বিখ্যাত পিডিয়াট্রিশিয়ান, তো ওনার সাথেও তো উনি বলছিলেন যে না মানে কার্ডিয়াক অ্যানোমালিজ থাকে বাচ্চাদের মধ্যে যেগুলো ধরা পড়ে না, কিংবা ধরেন অনেক বাচ্চাই আসে যারা বুকে ব্যথা ট্যাথা নিয়ে আসে, এই ধরনের অসুবিধা নিয়ে আসে। তো for that we have the new cardiac probe. And the last but not the least, the best, the three D four D scans. So দেখুন, আমরা থ্রি ডি ফোর ডি স্ক্যানসের থ্রু আপনাকে লিটারেলি ইন সার্টেন কেসেস বাচ্চার পুরো ফেস ইন কেস, তারপরে তাছাড়া কোনো ধরনের অ্যানোমালিজ, হ্যাঁ ওই সব একেবারে পুরোপুরি যেভাবে দেখানো যায় ওভাবে আমরা দেখাতে পারি in the best quality imaging. তো I would again like to thank Samsung যে আমাদেরকে আর্লি অ্যাক্সেস দিয়েছে এই মডেলটা। We probably had the first model in the entirety of the Northeast. I would really like to thank uh, Arati Hospitals for this opportunity, and um, I sincerely hope कि আমরা নিজেদের ফুল সামর্থ্যভাবে হাইলাকান্দির মানুষের সেবা শুশ্রূষা করতে পারবো। Thank you so much.
নমস্কার, আমার নাম অনির্বাণ দেব, আর আমি আরতি হসপিটালের আমরা যে টোটাল জেনারেল সার্জারি আর আমরা যে ল্যাপ্রোস্কোপিক সার্জারির যে টোটাল ইউনিট, আমরা এটার মধ্যে আমরা শিলচর মেডিকেল কলেজের যারা ডক্টর আছেন, সার্জন আছেন, তার সঙ্গে আপনারা পরিচয় করিয়ে দিই। সঙ্গে আমরা অ্যানেস্থেশিয়ার ডক্টর তাইনও আমরা এখানে আছেন টিমের সঙ্গে। তে আমি চাইমু যে আপনারা তার সঙ্গে একটু বার্তালাপ করতাম।
ঠিক আছে, নমস্কার। আমি এখানে অ্যানাস্থেশিয়া ডক্টর। তো এখানে মোটামুটি স্যাররা সার্জারি যত রকম কেস আছে, যেরকম গল ব্লাডার, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স, এগুলো সব রকম অপারেশন এখানে এখন ওনারা করবেন। তো যে কোনো রকম পেশেন্ট এখানে আপনারা এখানে আসতে পারেন।
আমরা তো লাস্ট চার পাঁচ মাস থেকে এখানে কাজ করছি। তো এখানে মানে অনেক ধরনের অস্ত্রোপচার বা অপারেশন চলছে বর্তমানে। প্রথম গলব্লাডার অপারেশন দিয়ে স্টার্ট করলাম, অ্যাপেন্ডিক্স হলো, হার্নিয়া অপারেশন হলো, এগুলো চলছেই। আর মানুষেরও মানে এখানে অস্ত্রোপচার বা অপারেশন করে তারপর সুস্থ হয়ে ঘরে ফিরছে।
হ্যাঁ, এটা সত্যি কথা। সিভিল হসপিটালে আগে হতো বোধহয়, কিন্তু এই নতুন মডার্ন টাইমসে এখানেই প্রথম এরকম সার্জারি হচ্ছে। তো এখনও নতুন চিন্তা ভাবনা যে আমরা এখন এখানে ল্যাপারোস্কোপি ভাবনা আছে যে স্টার্ট করবো ল্যাপারোস্কোপিক সার্জারি। তো হাইলাকান্দি জনগণের জন্য এটাই একটা সুখবর যে ওরা হাতের কিনারে ওটা পেয়ে যাচ্ছে আর কি, শিলচর যেতে হবে না বা বাইরে যেতে হবে না। আমরা ট্রাই করব আমাদের যতটুকু পারা যায় সেই এবং সেই রকম একটা ম্যানেজমেন্ট করে ট্রিটমেন্ট সুন্দর করে দেওয়া। তো আমাদের অনুরোধ, আপনারা আসেন, আপনারা নিজেই বুঝবেন কীরকম ট্রিটমেন্ট হয়। লগে সঙ্গে আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলে আমাদের টিমও আছে, পুরো টিম, তো সবাই সাহায্য করবে।
রিসেন্টলি আমাদের আরতি হসপিটালে স্ট্রাইকার কোম্পানির নতুন ল্যাপ্রোস্কোপিক মেশিনের পুরো ইউনিট এসেছে। তার সাথে খুব ভালো আমেরিকান কোম্পানি তার কমপ্লিট অ্যানেস্থেসিয়া ওয়ার্ক স্টেশনটা আমরা এখানে এখানে ইনক্লুড করেছি। তো এই ধরনের যেগুলো সফিস্টিকেটেড ইনস্ট্রুমেন্ট আছে তার মাধ্যমে আমরা অনেক ভালো ভালো সার্জারি করতে পারি। অনেক আপার এজ যেগুলো সার্জারিতে আমরা পাই তাতে অনেক সুবিধা হয়, পেশেন্টকে আমরা খুব তাড়াতাড়ি অপারেশন করে ছেড়ে দিতে পারি, ডিসচার্জ করে দিই। পেশেন্টের জন্য খুব পেইনও খুব কম হয়। আর যেগুলোকে আজকের টাইমে মিনিমাল ইনভেসিভ সার্জারি বলে, ওইগুলো আমরা আমাদের এখানে করছি। তো আপনার সবার কাছে অনুরোধ যে আমাদের এখানে আমাদের এখানে আসুন। আপনারা আসার পর আপনি আমাদের কনসালটেন্ট যারা ডক্টর, এক্সপিরিয়েন্স ডক্টর আছে, ওনার সাথে কথা বলুন, আর আপনার যেগুলো অসুবিধা আছে এগুলো ওনার সাথে তুলে ধরুন। আমাদের ডক্টররা নিশ্চয়ই আপনাদেরকে সাহায্য করবেন এইগুলা জিনিসে। ধন্যবাদ।
আমি ডক্টর গুলজার আহমেদ লস্কর, এখানে রেসিডেন্ট ডক্টর হিসাবে ইভিনিংয়ে থাকি। তো এখানে সকালেও তখন রেসিডেন্ট ডক্টর, রাত্রেও তখন। আর আমার এটা আমাদের এখানে মানে সব ধরনের ডক্টর পাওয়া যাইব, অ্যাভেলেবল, মানে সব সময় তখন। আর সব ধরনের টেস্টও হয়।